বন্ধুরা, বিজেপি বামেদের ভোট চাইছে, কিন্তু কেন? বাম কর্মী সমর্থকদের কাছে আর্জি জানাচ্ছে বামেদের একটাও ভোট দেবেন না। বামেদের ভোট দেওয়া মানে নাকি তৃণমূলকে ভোট দেওয়া। এমন কৌশল বিজেপি কেন অবলম্বন করছে? আপনারা দেখেছেন উত্তরবঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গিয়েছিলেন, ওখানে গিয়েও বামেদের আক্রমণ করছেন। আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারী থেকে শুরু করে বিজেপির সব নেতারা ঝাঁপিয়ে পড়েছে, বাম কর্মী সমর্থকদের কাছে আর্জি জানাচ্ছে বামেদের একটাও ভোট দেবেন না, বামেদের ভোট দেওয়া মানে ভোট নাকি নষ্ট করা, বামেদের ভোট দেওয়া নাকি বিজেপিকে সাপোর্ট করা। সত্যিই কি মানুষ গিলছে? মানুষ কি সত্যিই নিচ্ছে এই কথাগুলো? বড় প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। নাকি মানুষ অন্যদিকে বুঝে যাচ্ছে তৃণমূল এবং বিজেপির মধ্যে কোথাও না একটা আঁতাত রয়েছে? আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের আসল আসল তাগড় তাগড় নেতারা ধরা পড়ছে না, মানে শোল মাছ ধরা পড়ছে না। এর পেছনে সত্যিই কি মানুষ গন্ধ খুঁজে পাচ্ছে? প্রশ্ন রয়ে যায়। বিজেপির কাছে মিডিয়া পাওয়ার রয়েছে, বিজেপির কাছে প্রশাসন রয়েছে, ইডি সিবিআই রয়েছে। বিজেপি কি কোনো মানে গোপন সূত্রে খবর পেয়ে গিয়েছে যে রামের ভোট বামে ফিরতে চলেছে, যার ফলে তড়ি ঘড়ি করে কেন্দ্রের মন্ত্রীরা আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গে আসছে এবং আর্জি জানাচ্ছেন বামেদেরকে ভোট দেবেন না, বাম কর্মী সমর্থকদের আর্জি জানাচ্ছে আপনারা বামকে ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না। বারবার কেন বলছে? কি কারণে বলছে? মানুষ কি কোনো তৃতীয় শক্তির উত্থান খুঁজে পাচ্ছে? মানে মানুষ কি কোনো বাম কংগ্রেসকে একটা নতুন শক্তি হিসাবে ভাবছে? বিজেপি টিএমসি থেকে পরিত্রাণ পেতে চাইছে? এই সব জিনিস কি বুঝতে পারছে বিজেপি? যার ফলেই কি পশ্চিমবঙ্গে বারবার ছুটে আসছে শুভেন্দু অধিকারী এই শূন্য দলটাকে নিয়ে যেভাবে বলছে, এখান থেকে তো বোঝা যায় মানে বিজেপি কোনো একটা সূত্রে খবর পেয়েছে যে রামের ভোট আর রামে থাকছে না, মানে অ্যাকচুয়ালি বামের ভোটই রামে গিয়েছিল, সেই ভোটগুলো আবার বামে ফিরতে চলেছে। তাই কি নড়ে চড়ে বসার চেষ্টা করছে? মানুষ কি ধরে ফেলেছে চালাকি? জানি না অ্যাকচুয়ালি চালাকি করছে কি করছে না। অ্যাকচুয়ালি রাজনীতির খেলা বোঝাটা খুবই কঠিন, কিন্তু শূন্য দলকে নিয়ে যখন বারবার আক্রমণ করে তৃণমূলকে ছেড়ে, তখন বুঝতে হয় ডাল মে কুছ কালা হ্যায়। এখানে বোঝা যাচ্ছে যখন বামেদেরকে বারবার আক্রমণ করছে, তার মানে গোপন সূত্রে কোনো খবর পেয়েছে যে রামের ভোট বামে ফিরতে চলেছে, বামেদের ভোট পার্সেন্টেজ বাড়তে চলেছে। আপনারা যদি দেখেন এই বামেদের ভোট দু হাজার উনিশ লোকসভাতে ছয় পয়েন্ট সাত ছিল, সেখান থেকে দু হাজার একুশে বামেদের ভোট পাঁচ পয়েন্ট ছয় পার্সেন্টে চলে এসেছে।
এবং দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে দেখেছেন সাড়ে বারো পার্সেন্টে নিয়ে চলে গিয়েছিল। আর যেখানে বিজেপির ভোট আটত্রিশ পার্সেন্টেজ ছিল, সেখান থেকে আঠাশ পার্সেন্ট তেইশ পার্সেন্টে নেমে চলে এসেছে। এবারে কি লোকসভা নির্বাচনে আরও কমবে? তাই কি বিজেপি ভয় পাচ্ছে? তাই কি বারবার বলছে বামেদেরকে একটাও ভোট দেবেন না, বামেদের ভোট দেওয়া মানে টিএমসিকে ভোট দেওয়া? মানুষ কি সত্যিই খাচ্ছে না? আপনারা ভাববেন না যে আমি একটুও বাড়িয়ে বলছি, একটুও বাড়িয়ে বলছি না। আপনারা যদি বিশ্লেষণ করেন আশা করব আপনারা নিজেরাও বুঝতে পারবেন। আচ্ছা, আপনারা বলুন না, বিজেপি কেন বারবার বলছে বাম কর্মী সমর্থকদের কাছে আর্জি জানাচ্ছে? ইভেন আপনারা যদি দেখেন স্বয়ং প্রধানমন্ত্রী উত্তরবঙ্গে এসে টিএমসিকে ছেড়ে বামকে আক্রমণ করছে। আজকে দেখেছেন পশ্চিমবঙ্গের যারা টিএমসি থেকে বিজেপি এসেছিল, এখন বিজেপির নেতা হয়েছে, তারা সকলেই বলছে বামকে একটাও ভোট দেবেন না, বামেদের ভোট দেওয়া মানে তৃণমূলকে সাহায্য করা। এই যে এই যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এই যে একটা ভুল বার্তা ছড়াচ্ছে, মানুষ কি নিচ্ছে? নাকি বামেদের যে তরুণ মুখ সামনে এসেছে, এই তরুণ মুখকে ভয় পাচ্ছে, মীনাক্ষী মুখার্জিকে ভয় পাচ্ছে, প্রতিকুর রহমানকে ভয় পাচ্ছে, সৃজন ভট্টাচার্যকে ভয় পাচ্ছে? প্রশ্ন রয়ে যাচ্ছে। আপনারা জানেন বামেরা চমক দেখিয়েছে কিন্তু এবারে লোকসভা নির্বাচনে প্রার্থী ঘোষণা করে। আপনারা দেখেছেন এক ঝাঁক তরুণ নেতা নেত্রীদের সামনে এনেছে, দীপ্সিতার মতো ছাত্র নেত্রীকে তুলে শ্রীরামপুরে দাঁড় করিয়েছে। কার এগেনস্টে? কল্যাণ ব্যানার্জির এগেনস্টে। আপনারা যদি দেখেন কল্যাণ ব্যানার্জি তিনবারের সাংসদ এবং ওনার মুখের ভাষা আমার মনে হয় খুলে বলতে হবে না। আর একজন শিক্ষিতা মার্জিত মেয়ের ভাষা আপনারা নিশ্চয়ই শুনেছেন, দীপ্সিতা ধরের ভাষা। সকলের কাছে যাচ্ছেন, বাড়ি বাড়ি যাচ্ছেন, হয়তো প্রচারে সেভাবে জাঁকজমক নেই, মানে জাঁকজমক নেই প্রচারে, মিডিয়া দেখাচ্ছে না সেইভাবে, কিন্তু সোশ্যাল মিডিয়াকে আটকায় কে? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছেয়ে গিয়েছে আর কল্যাণ ব্যানার্জি ঢাকা পড়ে গিয়েছে। শুধু শ্রীরামপুর কেন বলবো, আপনারা যদি তমলুক দেখেন, তমলুকে তো সবাই ভেবেই বসেছিল যে তৃণমূল বিজেপির মধ্যে লড়াই হবে, এবং এইটাই হয়তো দেখাচ্ছে মিডিয়াতে, মানে স্ট্রিম মিডিয়াতে। অ্যাকচুয়ালি বুঝতেই পারছেন বামেদের কাছে অত টাকা নেই যে মিডিয়া কিনে নেওয়া, বা বামেরা সেইভাবে কাজও করে না। বামেরা গরিবের দল, বামেরা অনুদান নিয়ে চলে, যার ফলেই হয়তো আপনারা দেখেছেন তমলুকের বিভিন্ন অঞ্চলের মানুষ যারা টিএমসিকে ভোট দিত, বিজেপিকে ভোট দিত, তারা সামনে এগিয়ে এসে বলছে আপনারা তো আর ইলেকটোরাল বন্ডের টাকা নেন না, আপনারা তো গরিবের পেটে লাথি মেরে টাকা নেন না, তাই আপনাদের অনুদান দিচ্ছি, এই টাকা নিয়ে আপনারা প্রচারে যান। এই সব জিনিস যখন সামনে আসছে তখনই কি ভয় পাচ্ছে বিজেপি? যদি ভোট পার্সেন্টেজ আরও কমে যায়, যদি বামেদের ভোট পার্সেন্টেজ বৃদ্ধি পায়। দেখুন পঞ্চায়েতে সাড়ে বারো পার্সেন্টেজ ভোট ছিল, এবারে ভোট পার্সেন্টেজ কমবে আপনার মনে হচ্ছে? আপনার মনে হচ্ছে দীপ্সিতা ধর যেখানে দাঁড়িয়েছে আজকের অলিতে গলিতে দীপ্সিতা ধর, সকলের মুখে একটাই নাম। জিতবে কি জিতবে না ওখানকার মানুষ ঠিক করবে, কিন্তু ভোট পার্সেন্টেজ যে বাড়বে সেটা চোখ বন্ধ করে বলা যায়। আপনারা তমলুকেও দেখছেন, আপনারাই বিচার করবেন। আপনারা সৃজন ভট্টাচার্যকে দেখতে পাচ্ছেন, যাদবপুরের মানুষ, একজন শিক্ষিত মার্জিত ছেলে দাঁড়িয়েছে, যার মুখে খারাপ ভাষা খুঁজে পাবেন না। উনি বারবার ভাঙড়ে ছুটে যাচ্ছেন, ভাঙড়ের মানুষকে আশ্বস্ত করছেন এবং উনি বলছেন বিজেপিকে টিএমসিকে সাহায্য করবেন না কোনোভাবে, তাই বামেদেরকে ভোট দেবেন। মানুষ বিচার করবে কে অ্যাকচুয়ালি ভালো নেতা হতে পারে, কে ভালো নেত্রী হতে পারে। আগামী দিনে বামেদের এই তরুণদের পার্লামেন্টে পাঠিয়ে পশ্চিমবঙ্গের উন্নতি হয় কিনা। তবে দেখুন, আপনারাও ভালো মতো বুঝতে পারছেন যারা প্রতিবেদন দেখছেন এবং দর্শক যারা রয়েছে তারা নিশ্চয়ই ছড়িয়ে দেবেন ভিডিওটা। আজকের বামেদের সেরা প্রার্থী তালিকা দেখে চমকে উঠেছে তৃণমূল এবং বিজেপি, যার ফলেই তো বহু কর্মীরা যারা টিএমসি বিজেপি করতো, সমর্থকরা আজকের বামে যোগদান করছে বিভিন্ন দিকে। আজকের আপনারা দেখতে পাচ্ছেন সোনামণি মুর্মু ঝাড়গ্রাম থেকে, আপনারা জানেন বিএড কমপ্লিট করেছেন একজন শিক্ষিতা, বামেরা তাকে দাঁড় করিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দেবরাজ বর্মনকে জলপাইগুড়ি থেকে, ওনার কথাগুলো নিশ্চয়ই শুনেছেন, ভদ্র নম্র, আমার মনে হয় খুলে কিছু বলতে হবে না, আপনারা অনুমান করতে পারছেন। আর প্রতিকুর রহমানকে আপনারা চেনেন নিশ্চয়ই, ছাত্র নেতা। সৃজনকে আপনারা চেনেন, ছাত্র নেতা। আর বামেরা তো বড় চমক দিয়েছে, আমি বলবো বসিরহাটে নিরাপদ সর্দারকে দাঁড় করিয়েছে, যিনি সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ, উনি জেলে গিয়েছিলেন এই সন্দেশখালী আন্দোলন করতে গিয়ে। আজকের মানুষ বুঝতে পারছে, নিশ্চয়ই বুঝতে পারবে, সময় চলে এসেছে। আজকের মানুষ এটাও দেখতে পাচ্ছে, বিজেপি টিএমসির ভাষাও বুঝতে পারছে ওরা কোন ভাষায় কথা বলছে, আর বাম নেতা নেত্রীরা যারা তরুণ প্রজন্মের বাম নেতা নেত্রী তারা কোন ভাষায় কথা বলছে। আজকের এই বামকে মানুষ দূরে সরিয়ে দিয়েছিল, বিজেপিকে সামনে এনেছিল। আজকের যখন মীনাক্ষী মুখার্জির হাত ধরে তরুণ ব্রিগেডরা সামনে এসেছে, মানুষ কিন্তু একবার শোনার চেষ্টা করছে বামেদের এই তরুণ মুখ, মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর, সৃজন ভট্টাচার্য, সায়ন ব্যানার্জি, প্রতিকুর রহমান, কি বলছে এরা, এরা কি বলতে চাইছে অ্যাকচুয়ালি।
দাঁড়িয়ে শুনছে তাদের কথা। আজকের মানুষ বিচার করবে, মানুষ দেখতে পাচ্ছে আজকের বামেদের ভোট পার্সেন্টেজ বৃদ্ধি হওয়ার কারণ হচ্ছে যেগুলো বলছি এগুলোই কারণ। রেজাল্ট পেয়ে যাবেন। আপনারা দেখেছেন দু হাজার একুশে যেই বাম শূন্য হয়ে গিয়েছিল, অত সহজ নয় ঘুরে দাঁড়ানো। আমি বলছি না যে এক লাফে বামেরা সব কিছু পরিবর্তন করে দিতে পারবে, বামেদের তরুণ ব্রিগেড পরিবর্তন করে দিতে পারবে, তবে বামেরা বারবার একটা কথা বলে, আমরা হারতে আসিনি, আমরা জিতবো না হলে শিখবো। আর বামেরা শেখার মধ্যে রয়েছে। বামেদের যুবকরা, মানে যারা নতুন প্রজন্মের লিডার্স হয়েছে, তারা কিন্তু শেখার মধ্যে রয়েছে। তাদের হারানোর কিছু নেই। তারা জানে ভোট পার্সেন্টেজ বাড়াতে হবে এবং হেরে গেলেও তারা শিখবে এখান থেকে এবং আগামী দিনের জন্য রেডি হবে। এটা বলছি না হেরে যাবে, মানুষ বিচার করবে। একটা জাস্ট এক্সাম্পল দিলাম। এদের কাছে হার বলে কোনো সংজ্ঞা নেই। মানে যারা বাম যুব নেতা যুবনেত্রীদের কথা শোনেন, এদের কাছে হার বলে কোনো শব্দ নেই। এরা বলে নয় জিতবো নয় শিখবো। নেলসন ম্যান্ডেলার কথা অনুযায়ী এনারাও এক কথা বলে। আজকের শিক্ষিত সমাজ ভালো মতোই বুঝতে পারছে শিক্ষার হালাত কোন দিকে যাচ্ছে। আজকের শিক্ষিত সমাজ ভালো মতোই বুঝতে পারছে বিগত বারো বছর তেরো বছরে শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা দেশে শিল্পের দেখা নেই, ভারী শিল্পের দেখা নেই। আজকের পশ্চিমবঙ্গ তথা গোটা দেশ বুঝতে পারছে টাকার ভ্যালু তলানিতে যাচ্ছে। আজকের পশ্চিমবঙ্গ তথা গোটা দেশ দেখতে পাচ্ছে দিন দিন মূল্য বৃদ্ধি হচ্ছে, জিনিসের দাম বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, আকাশ ছোঁয়া হচ্ছে। কৃষিজ দ্রব্য, কৃষকদের যেসব জিনিসগুলো ব্যবহার করতে হয় চাষ করার জন্যে, সব জিনিসের দাম আকাশ ছোঁয়া। আজকের স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কত স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। যারা গরিব খেটে খাওয়া মানুষ, তাদের পরিবারের সন্তানরা কোথায় পড়াশুনো করবে? সবার কাছে তো পয়সা নেই যে প্রাইভেট স্কুলে টাকা দিয়ে ভর্তি হবে আর পড়াশুনো করবে। তাই এই সব দিক বিচার করে একটা জিনিস বলতে পারি, রামের ভোট বামে কতটা ফিরবে জানি না, তবে বামেদের ভোট পার্সেন্টেজ বাড়তে চলেছে। এখানেই হয়তো ভয় পাচ্ছে তৃণমূল বিজেপি, বিশেষ করে বিজেপি ভয় পাচ্ছে, কারণ বিজেপি ভালো মতোই জানে বিজেপির থেকে সিপিআইএমের সংগঠন অনেক শক্তিশালী। তাই হয়তো মানুষ আগামী দিনে বিকল্প হিসাবে এই টিএমসি বা বিজেপিকে খুঁজে পাবে না, বাম কংগ্রেসকেই খুঁজে পাবে। মানুষ কিন্তু একটা নতুন ইতিহাস দেখতে পারে এই বাম কংগ্রেসের হাত ধরে, নতুন বাংলা দেখতে পারে বাম কংগ্রেসের হাত ধরে। এটা আমি একটুও বাড়িয়ে বলছি না, বামেদের ভোট পার্সেন্টেজ অনেকটাই বাড়তে চলেছে। আর অন্যদিকে দেখে নেবেন বিজেপির ভোট পার্সেন্টেজ অনেকটাই কমবে। ভালো থাকবেন।